বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে বাংলার জঙ্গলমহলে সফর করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই উৎসবের আবহেই এবারে রাজ্যের মানুষের জন্য নতুন উপহার হিসাবে নতুন ছুটির কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এখন থেকে প্রতি বছরের পনেরোই নভেম্বর দিনটিকে সরকারি ছুটির দিন হিসাবে পালন করা হবে, এমনটাই জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এক টুইট বার্তায় পনেরোই নভেম্বর নিয়ে বিশেষ বার্তা দিতে দেখা গিয়েছে মুখ্যমন্ত্রীকে। তিনি জানিয়েছেন, পনেরোই নভেম্বর ভগবান বিরসা মুন্ডার জন্মদিবস পালন এবং সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিনেও হুল দিবসে ছুটি ঘোষণা করা হয়েছে। পবিত্র করম পুজোতে সেকশনাল হলিডের পরিবর্তে স্টেট হলিডে ঘোষণা করা হয়েছে। এছাড়াও আদিবাসীদের উন্নয়নের লক্ষ্যে শুধুমাত্র আদিবাসীদের জন্যই আটটি ডেভেলপমেন্ট বোর্ড গঠন করা হয়েছে। পাশাপাশি সাঁওতালি একাডেমিও গঠিত হয়েছে। সারনা বা সারি ধর্মের স্বীকৃতির জন্যও বিধানসভায় বিল পাশ করা হয়েছে এবং কেন্দ্রীয় সরকারকে এই সংক্রান্ত চিঠি দেওয়া হয়েছে। একই সঙ্গে আগামী দিনেও এইভাবে আমাদের আদিবাসী ভাই বোনেদের উন্নয়নের কাজ করে যাব, এমনটাই জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যুরো রিপোর্ট, Aaj Bangla.